যশোরে মীর সামির সাকিব সাদি নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত 11:45টার দিকে শহরের মুড়িব সড়ক জয়ন্তী সোসাইটির পেছনে বাড়িতে ঢুকে দুর্বৃত্তরা তাকে হত্যা করে। নিহত সাদি ওই এলাকার মীর শওকত আলীর ছেলে। এই ঘটনার পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন এবং জড়িতদের ধরতে অভিযান শুরু করেছে। নিহতের চাচাতো ভাই রাকিব জানায়, রাত 11:45টার দিকে তিনি এবং সাদি বাড়ি ফেরেন। বাড়ির উঠানে মোটরসাইকেল তোলার সময় পেছন থেকে সাদিকে চাকু দিয়ে আঘাত করা হয়। এরপরই তাকে গুলি করে। এক রাউন্ড গুলির পর গুলি বের হচ্ছিল না। এ সময় তিনি হামলাকারী সুমন, মেহেদীসহ তাদের সহযোগীদের লক্ষ্য করে ইট নিক্ষেপ করলে তারাও আরও ৫ থেকে ৬ রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়। তাদের ছোড়া দুটি গুলি সাদির গলা এবং বুকে লাগে। স্থানীয়রা তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। পুলিশ মরদেহ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। তিনি দাবি করেন, সাদি রেলবাজারের ইজারাদার। হামলাকারীরা বাজার এলাকায় চাঁদাবাজি করত, তাদের প্রশ্রয় না দেওয়ায় এ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী জানান, খবর পেয়ে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। জড়িতদের ধরতে পুলিশের একাধিক টিম অভিযান শুরু করেছে। হত্যার কারণ জানতে পুলিশ তদন্ত করছে। তিনি জানান, নিহত সাদি এবং হত্যাকাণ্ডে জড়িত বলে যাদের নাম উঠে আসছে উভয় পক্ষই সন্ত্রাসী। সকলের বিরুদ্ধে থানায় একাধিক মামলা রয়েছে। পুলিশ এবং স্থানীয়রা বলছেন, সাদি যশোরের শীর্ষ সন্ত্রাসী ম্যানসেলের প্রধান সহযোগী এবং ম্যানেজার। যারা তাকে হত্যা করেছে তারাও ম্যানসেলের সহযোগী। ৫ আগস্ট সরকার পতনের পর বহিষ্কৃত যুবলীগ নেতা এবং শীর্ষ সন্ত্রাসী ম্যানসেল সহ তার পক্ষের লোকজন গা ঢাকা দেয়। সম্প্রতি সাদিসহ তাদের কেউ কেউ এলাকায় ফিরতে শুরু করেছে। এরই মধ্যে তাদের অভ্যন্তরীণ কোন্দলে সাদি খুন হয়। স্থানীয়রা জানান, ২০১৩ সালের ৯ ডিসেম্বর যশোর শহরের সিভিল কোর্ট মোড়ে জেলা ছাত্রদলের তৎকালীন সভাপতি কবির হোসেন পলাশকে খুন করে মোটরসাইকেলযোগে পালানোর সময় শহরের পালবাড়ি ভাস্কর্য মোড়ে সড়ক দুর্ঘটনায় আহত হন সাদি। দুর্ঘটনায় তার এক পা কেটে ফেলতে হয়। এক পা হারিয়েও ম্যানসেলের প্রধান সহযোগী পরিচয়ে সাদি এলাকায় সন্ত্রাসী তৎপরতা চালিয়ে আসছিল।